লাইভটা কে কে দেখছো প্লিজ কমেন্ট করো। কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। আমি আড্ডা দিতে চলে এসেছি। কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো। আমি একটু আড্ডা দিতে চলে এলাম, বেশিক্ষণ থাকবো না। যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করো, তাহলে আমার একটু আড্ডা দিতে সুবিধা হয়, কথা বলতে সুবিধা হয় সবার সঙ্গে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। কে দেখছো একটু কমেন্ট করো, আমারও কথা বলতে সুবিধা হয় একটু। তোমরা না কমেন্ট করে আমি জানতেই পারবো না কে কোথা থেকে দেখছো। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। এই ঠান্ডাতে তোমরা সবাই কেমন আছো বলো।
একটু কমেন্টে জানাও কে কে দেখছো লাইভটা। প্লিজ কে কে দেখছো একটু কমেন্ট করে জানাও, আমার একটু কথা বলতে সুবিধা হবে। সবার বাড়িতে সরি সরি সরি, যারা যারা দেখছো তাদের ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে বলো। আরে কেউ তো একজন কমেন্ট করো, কেউ জানাও কে দেখছো। না আমার সাউন্ড শোনা যাচ্ছে না, আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি? একটু প্লিজ কেউ কমেন্ট করে জানাও, ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি? কমেন্ট করে বলো, জানাও। আমি কিন্তু বুঝতে পারছি এখান থেকে। নিশান্ত কর্মকার, হ্যালো হ্যালো, কেমন আছো বলো? আমার সাউন্ডটা পুরো ক্লিয়ার শোনা যাচ্ছে তো? এখানে একটু নেটের প্রবলেম প্রচন্ড। कहाँ से हो निशांत कर्मकार, कहाँ से हो? मैं झाड़ग्राम से हूँ, वेस्ट बंगाल। वही तो बोल रही हूँ, मैं झाड़ग्राम से हूँ, डिस्ट्रिक्ट झाड़ग्राम, वेस्ट बंगाल। आप कहाँ से बोल रही हो? আর কে কে দেখছো একটু কমেন্ট করো। हाँ मैं दीदी हूँ। बोकारो, निशांत कर्मकार, बोकारो किधर है? स्टेट का नाम बताओ। जेएच मतलब झारखंड।
ও তো বলিয়ে আর কে কে দেখছো একটু কমেন্ট করো। मैं झाड़ग्राम से बोल रही हूँ। আর কারা কারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কারা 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 দেখছো একটু কমেন্ট করো। কে দেখছো একটু কমেন্ট করো।
চলো 9 মিনিট 45, 48, 50, আমি শেষ করে দেবো লাইভটা, বেশিক্ষণ থাকবো না। কে কোথা থেকে দেখছো আরেকবার কমেন্ট করো, জানাও। ঘুম পেয়ে যাচ্ছে, কেউ কমেন্ট করছো না, আমার ঘুম পেয়ে যাচ্ছে। আরে যে দেখছো সে কমেন্ট করো, নাকি আমার চেনা জানা কেউ? চেনা জানা মনে হয় কেউ চেনা জানা দেখছো। যেই দেখে থাকো একটু কমেন্ট করো। যারা আমার শত্রু তারা নয়, যারা আমার বন্ধু তারা কমেন্ট করো। কেন আমার শত্রুরা যারা আছে, যারা আমার লাইভ দেখে তাদের মধ্যে আমার শত্রুরাও পড়ে কিন্তু। তারা আমি একটু ঢাকা নিয়ে নিই, বড্ড ঠান্ডা লাগছে। এবার বুঝেছি আমার শত্রুদের মধ্যেই কেউ কেউ দেখছে লাইভটা, নাহলে কমেন্ট কেন কেউ করবে না। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও একটু, তাহলে আমিও একটু মন খুলে কথা বলতে পারি। ডোরেমন বেঙ্গলি রুনু দিদি, কি এটা? ডোরেমন বেঙ্গলি রুনু দিদি, ডোরেমন বেঙ্গলি রুনু দিদি, এটা কে? কে দেখছো আরেকবার কমেন্ট করো। ওটাই তো জানি না। ডোরেমন বেঙ্গলি কে বলো? কে না আমি জানি না ঠিক। এদিকে বলছে রুনু দিদি, কে হতে পারো? প্লিজ কমেন্ট যেই বলো আমাকে জানাও তুমি কে।
আরে ডোরেমন বেঙ্গলিটা কে তুমি জানো? আমি কিভাবে বুঝবো? তোমার মাসির মেয়ে? আমার মাসির মেয়ে কে? তুলি? তুলি না পুচকি? আমার মাসির মেয়ে দুজন আছে, একজন তুলি একজন পুচকিকে। তুলি নাকি রে, না পুচকি? আরে নামটা তো বল যে তুলি নাই পুচকি। ইয়েস মানে তুলি। তো ডোরেমন বেঙ্গলি দিয়ে কে সেট করে রেখেছে? তুলি নাকি রে? ও দেখ দেখ, ঘুমাওনি তুই? এই দেখ আমার ঘরটা আসুনো কোনোদিন? এটা আমার রুমটা দেখ, এদিকে সব আছে, টিভি, এখানে বাইরের দিকে রুম আছে। আমি আমার ঘর। হুম হুম না মানে তো মাসি কি করছে? মাসি ঘুমিয়ে গেছে না?
এখন ডাকছি, চলে যা।